কামিজের সাইড ফাড়া নিয়ে যাদের সমস্যা বা এই সাইড ফাড়াটা এখানে ছিঁড়ে যায়, তো এটা কীভাবে কাজগুলো করবেন যাতে না যেন ছিঁড়ে, সে প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন, এখানে আপনারা যখন এই এখান থেকে একটা ভাঁজ দিবেন, তো একটা ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো যাদের এই সমস্যাগুলো হয় বা এই কামিজের সাইডে সেলাই করতে যায় আপনার দেখা গেল কি এই জিনিসটা ঘুঁজ খেয়ে যায় বা ঢেউ ঢেউ খায়, এই জিনিসটা খাবে না। আপনারা এই ভিডিওটি দেখুন আমি কীভাবে কাজগুলো করতেছি। এখানে একটা ভাঁজ দিয়ে নেবেন, তারপর একটু উলট দিয়ে একটা সেলাই করে নেবেন। তো এখানে যখন আপনার সেলাইটা করবেন, সর্বপ্রথম আপনাকে কাজটা করতে হবে, উপর সাইডে আপনি সেলাইটা দিবেন এবং লুজ রাখবেন এবং নিচের দিকে আপনার টেনে নেবেন, তাহলে আপনার এই ঘুঁজটা আপনার সমাধানে আসবে। তো এখানে দেখুন আমি যেভাবে নিয়মগুলো দেখাচ্ছি আপনারা সেই নিয়মটা একটু ফলো করুন, আশা করি আপনাদের উপকার আসবে। তো এখানে যখন আপনারা এই কামিজের এই সাইড ফাড়া সেলাই করার পর দুদিন বা এক মাস পর ব্যবহার করার পর এখানে ছিঁড়ে যায়, তো এটা ছিঁড়ে যাওয়ার জন্য আপনার সেই সিস্টেম করতে হবে যাতে না যেন ছিঁড়ে যান না যায়। এখানে আপনার সুন্দর করে এখানে আলাদা একটা পটি দিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে পটি দিয়ে তারপর সাইডে সেলাইটা করে নেবেন। তো এই পটিটা মূলত যদি দেন তাহলে আপনার কখনোই এখানে আপনার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বা এটা অ্যাকুরেটভাবে থাকবে এবং এখানে যতই আপনি টানাটানি করেন কখনো এই জিনিসটা ছিঁড়বে না। তো এই প্রসেসগুলো আপনি সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারেন। তো দেখুন আমি যেভাবে দেখাচ্ছি আপনি সেমভাবে একটু কাজটা বাসায় যা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার কাজে আসবে। তো এখানে আমি যেভাবে কাজটা করছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। তো আমি এখানে যেভাবে কাজটা করছি এবং এই সাইডের দিকে দেখতে পাবেন যখন আপনারা সেলাইটা করবেন এই সাইডে দেখো দেখা গেল কি আপনার এই ভাঁজগুলো হয়ে যায় বা ঘুঁজ খায়, ঢেউ খেয়ে যায়। তো এটা সবসময়ের জন্য উপর দিকে ঢিল রাখবেন এবং নিচের দিকে টেনে নেবেন, হালকা একটু টান দেবেন আর উপর দিকে লুজ দিতে হবে, তাহলে অ্যাকুরেটভাবে হবে, কখনো ঢেউ খাবে না বা ফুলে যাবে না, ঠিক আছে। তো আমি যে প্রসেসটা দেখাচ্ছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা আমার সেলাই করা হয়ে গেল। এবার দেখুন এখানে আপনার অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে টান দিলে ছিঁড়বে না। তারপর এই সাইডের দিকে বাতা করে আবার বরাবর সেলাইটা করে নেবেন। তো আমি সেলাইটা করে নিয়েছি। তো যারা এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও এই পেজটি ফলো দিয়ে রাখেন তো পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই ধরনের টিপসগুলো আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি, তো অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখুন। আর যারা এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে আগ্রহী তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আরেকজনের উপকার হয়। তো দেখুন আমি সেলাইটা করা হয়ে গেছে। আপনার এই নিয়মে যদি সেলাইটা করেন তো কখনো আপনার টান খাবে না বা ঘুঁজ পড়বে না। তো দেখুন আমি এখানে টেনে দেখাচ্ছি আপনাদেরকে যে কখনো আপনার ছিঁড়ে যাবে না। তো এই ধরনের টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।